পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। জীবনে ওই পারে যদি আরেক জনম থাকে, সাদের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে। ও ও জীবনে ওই পারে যদি আরেক জনম থাকে, সাদের জনম বন্ধক দিয়া পাই যেন তোমারে। জনম জনম আমারি সুরে তোমারই গান গাই আমি, জনম জনম আমারি সুরে তোমারই গান গাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। ঠুনকো জীবন স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই বেবুক ভরল না আর সুখে। ও ও ঠুনকো জীবন স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই বেবুক ভরল না আর সুখে। আমি কেবল কি পাইলাম হিসাব রাখতে চাই, ও আমি কেবল কি পাইলাম হিসাব রাখতে চাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।